আইডিয়া ভিডিও প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের কার্যকলাপ এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কর্মপত্র এবং মৌসম্বির খোসা ছাড়ানোর সহজ উপায় ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে বলুন। এবার সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে নিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু করে দেখি। মায়েদের দুজন করে জোড়া তৈরি করুন। দুজন মায়ের হাতে মালা দিয়ে চোখ বেঁধে দিন। 1 2 3 বললে উভয় মাকে একে অপরের গলায় মালা পরাতে হবে। যে জোড়া সব থেকে কম সময়ে একে অপরকে মালা পরাতে পারবে তাদের জন্য সকলে জোরে হাততালি দিন। এই খেলাটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। বাড়িতে প্রাকৃতিক রং ব্যবহার করে আমাদের আশেপাশে উপলব্ধ বিভিন্ন সবজি দিয়ে কিভাবে শিল্পকর্ম তৈরি করতে পারি, আসুন তা এই ভিডিওটি থেকে জেনে নিই।
এই ভিডিওটি দেখে আপনারা কি উপকৃত হতে পারেন? সকল মায়েরা নিজেদের মধ্যে দলে আলোচনা করুন। চলুন এবার পরের একটি কার্যকলাপ করি, যার নাম বাড়ি গিয়ে শিশুকে করান। বোতাম, চাবি, মালা, কাপ, তালা, টমেটো ইত্যাদি জিনিস মাটিতে রাখুন। মিউজিক বাজান। মিউজিক শেষ হলেই শিশু যে কোনো বস্তুর নাম বলবে এবং বস্তুর নাম লিখবে। এর সাথেই প্রথম শ্রেণীর জিজ্ঞাসা করা প্রশ্নের উত্তর দেওয়া বিকল্পগুলি থেকে বেছে শূন্যস্থানে লেখার এবং দ্বিতীয় শ্রেণীর অনুচ্ছেদটি আঙুল দিয়ে পড়ে প্রশ্নের উত্তর লেখার কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপ এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আশা করি আইডিয়া ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।